আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি তৈরি করছি চিংড়ি মালাইকারি। খুবই সহজ এবং খুবই মজাদার একটি রেসিপি। ছোট থেকে বড় সকলেরই পছন্দের একটি খাবার। এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ সরিষা। আপনারা এখানটায় সাদা অথবা কালো যে কোনো সরিষা ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি আট থেকে দশটি কাজু বাদাম। আমি দিয়ে দিয়েছি এক চামচ আদা বাটা এবং এক চামচ রসুন বাটা। আপনারা চাইলে গোটা আদা রসুনও ব্যবহার করতে পারেন। আমি এখানে ফ্রিজে থাকা টক দই ব্যবহার করেছি। এটি আগে থেকে বাহির করে রাখলে আইসটা একদম চলে যায়। আপনারা অবশ্যই আগে থেকে বাহির করে রাখবেন, এতে করে ব্লেন্ড করতে সুবিধা হয়। এটি ব্লেন্ড করে সুন্দর একটা পেস্ট তৈরি করে নেবেন। এবার আমি প্যানে প্রয়োজন অনুযায়ী তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি দুইটি তেজপাতা, দিয়ে দিয়েছি সাদা এলাচ এবং দারচিনি। আমি এখানটায় সাদা এলাচ তিনটি ব্যবহার করেছি। এবার এটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব, যতক্ষণ না পেঁয়াজের যে রস শুকিয়ে যাচ্ছে ততটা সময় পর্যন্ত একটু নেড়ে চেড়ে এটি ভেজে নেবেন। তারপর এর মধ্যে অ্যাড করে দেব নারিকেল।
এই রেসিপির স্বাদ বাড়ানোর প্রধান উপকরণই হচ্ছে নারিকেল। নারিকেল আমি ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিয়েছি, যার কারণে এটি একদম মিহি পেস্টের মতো হয়েছে, যা দাঁতে সহজে বড় দানা পড়বে না এবং খেতেও বেশ মজা লাগবে। আর যে কাজু বাদামের পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম সে পেস্টটি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটি নেড়ে চেড়ে নেব। অবশ্যই বলে রাখি, যদি কারো হাই প্রেশার এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই নারকেল অ্যাভয়েড করার চেষ্টা করবেন। দিয়ে দিয়েছি এখানটায় স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি গুঁড়ো মরিচ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানটায় মরিচের গুঁড়ো ব্যবহার করবেন। আমি এখানটায় কম মরিচের গুঁড়ো
ব্যবহার করেছি কারণ এটি মালাইকারি, এটি একটু হালকা ঝাল সম্পন্ন খাবার, খেতেও বেশ মজাদার। দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ জিরা গুঁড়ো। আপনারা চাইলে এখানটায় জিরা গুঁড়োর পরিবর্তে জিরা বাটাও দিয়ে দিতে পারেন। অবশ্যই মশলা এবং এই নারিকেল ভালোভাবে কষিয়ে নেড়ে চেড়ে নেবেন, যেন সম্পূর্ণ মশলা কষানো হয়ে গেলে উপরে এরকম তেল যখন উঠে আসবে তখনই বুঝবেন যে আমাদের এই মালাইকারির মশলাটা অনেকটা রেডি। এর মধ্যে এবার অ্যাড করে দিচ্ছি দুধ। আমি এখানটায় নর্মাল টেম্পারেচারে থাকা দুধ ব্যবহার করেছি। এখানটায় আমি গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে প্যাকেট দুধও ব্যবহার করতে পারেন। এবার এটি নেড়ে চেড়ে সুন্দরভাবে মিক্সড করে নেব।
আবারও আমি এই দুধ অব দেওয়ার পর মশলাটা ভালোভাবে কষিয়ে নেব এবং যতক্ষণ না এই গ্রেভিটি সুন্দর মতো একটা ঘনত্বের মধ্যে চলে আসছে ততক্ষণ এটি কষিয়ে নিতে হবে। আর এখানটায় আমি এখানে ব্যবহার করেছি গলদা চিংড়ি। এখানটায় গলদা চিংড়ি নিয়ে নিয়েছি আট পিসের মতো। এটি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা আপনাদের মতো করে পরিষ্কার করে নেবেন। ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর আমি এটিতে সামান্য পরিমাণ লবণ এবং হলুদের গুঁড়ো মিক্স করে নিয়েছি। এবার এটি ভালোভাবে মিক্সড করে নেব, সুন্দর মতো মেখে নেব যেন সবগুলোর গায়ে হলুদ লবণ লাগে। এইবার আমি একটু অল্প তেলে মাছটি হালকা ভেজে নেব। হালকা এই ভেজে নেওয়ার কারণে এই রেসিপিটির স্বাদ আরও বেড়ে যাবে। মাছটা ভেজে নিলে এতে টেস্ট বেশি হয়। চেষ্টা করবেন ভেজে নেওয়ার। খুব বেশি সময় ধরে ভাজার প্রয়োজন নেই, দুই তিন মিনিট ভেজে নিলেই এনাফ। এবার মাছগুলো একে একে আমি সব উঠিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। যে গ্রেভিটি আমি তৈরি করেছিলাম সেই গ্রেভির উপরে দেখতেই পাচ্ছেন একদম তেল ভেসে উঠেছে। আমার মশলা একদম কষানো কমপ্লিট। এবার এর মধ্যে যে চিংড়িগুলো আমি ভেজে নিয়েছি সেগুলো ঢেলে দিয়ে ভালোভাবে আবারও নেড়েচেড়ে কষিয়ে নেব। এখানটায় ফ্লেভার বাড়ানোর জন্য আপনারা চাইলে কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। আমি সর্বশেষে দুইটি কাঁচামরিচ দিয়ে এটি পরিবেশন করব। এই রেসিপিটি অতিথি আপ্যায়ন বলুন, জামাই আদর বলুন আর বাসায় নিজেদের খাওয়ার জন্য বলুন, যেভাবে যে জন্যই তৈরি করুন না কেন খুবই মজাদার এবং খুবই সুস্বাদু একটি খাবার। আশা করি এই রেসিপিটি একবারের জন্য হলেও আপনারা ট্রাই করতে ভুলবেন না। উপরে তেল উঠে এসেছে, আমার রান্নাটাও মোটামুটি কমপ্লিট। এবার দেখতে পাচ্ছেন পরিবেশন করেছি। দেখতে যেমন লোভনীয়, খেতেও বেশ দারুণ হয়েছে। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।